probondhasahityaoshailibignan বিষয়ের কোশ্চেন ব্যাংকের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে এবং পাশে লেখা আছে কার লেখা, কোন প্রবন্ধের অন্তর্গত, বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। প্রশ্ন, রিপোর্টারদের ঠান্ডা করতে তারা জানে, তারা বলতে প্রাবন্ধিক কাদের বুঝিয়েছেন? উত্তর, যারা বড় কারবারি তারা কখনো দণ্ড পেলেও তাদের নাম সংবাদপত্রে প্রকাশিত হয় না। রিপোর্টারদের ঠান্ডা করতে তারা জানে, অর্থাৎ বড় কারবারিদের বলা হয়েছে। রাজশেখর বসু রচিত ভেজাল ও নকল প্রবন্ধ থেকে উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম। হাস্যরস সৃষ্টির মূল কারণটি কী? উত্তর, অসঙ্গতি। প্রবন্ধ কৌতুকহাস্য, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মূল প্রবন্ধ গ্রন্থ পঞ্চভূত। শ্রমোপজীবীদের অবনতির কারণ কি কি? উত্তর, দারিদ্র্য, মূর্খতা, দাসত্ব। প্রবন্ধ সাম্য, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উন্নতি বা অভিব্যক্তি বলতে প্রাবন্ধিক কী বুঝিয়েছেন? উত্তর, দুঃখানুভব শক্তির বিকাশের নামই উন্নতি বা অভিব্যক্তি। প্রবন্ধ সুখ না দুঃখ, রচয়িতা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পূর্ণ মানবত্বর অন্যতম প্রধান লক্ষণ সৌন্দর্য আস্বাদন কেন? উত্তর, সৌন্দর্য বুদ্ধি বিবর্জিত মানুষকে পূর্ণ মানবত্ব আখ্যা দেওয়া যায় না বলে পূর্ণ মানবত্বর অন্যতম প্রধান লক্ষণ সৌন্দর্য আস্বাদন। প্রবন্ধ সৌন্দর্য বুদ্ধি, রচয়িতা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। কালপ্যাঁচা কার ছদ্মনাম? উত্তর, বিনয় ঘোষ। প্রবন্ধ সংস্কৃতির সংজ্ঞা, রচয়িতা গোপাল হালদার। বিশ শতকের মনন প্রধান প্রতীচ্য চিন্তন প্রভাবিত সমকাল সচেতন প্রবন্ধধারা অংশে বিনয় ঘোষ শীর্ষক অনুচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। পাকিস্তানেও এই কারবার অবাধে চলছে, কোন কারবারের কথা বলা হয়েছে? উত্তর, ভেজাল ও নকল ওষুধ এবং প্রসাধন দ্রব্যের কারবারের কথা বলা হয়েছে। প্রবন্ধ ভেজাল ও নকল, রচয়িতা রাজশেখর বসু। করুণ রসের সাহিত্য আস্বাদনে পাঠক আনন্দ অনুভব করেন কেন? উত্তর, দুঃখের অনুভব আমাদের চিত্তে বেশি আন্দোলন উপস্থিত করে। প্রবন্ধ কৌতুক হাস্যের মাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। মূল গ্রন্থ পঞ্চভূত।
পুরাতন সাহিত্যের ইহা একটি অদ্ভুত গুণ। অদ্ভুত গুণ বলতে প্রাবন্ধিক কী বুঝিয়েছেন? উত্তর, পুরাতন সাহিত্যে বা রূপকথায় ব্যক্তি বিশেষের কোনো কথা না, সমস্ত জাতিরই প্রাণের কথা, অন্তরতম আশা আকাঙ্ক্ষা এখানে ধ্বনিত হয়। প্রবন্ধ রূপকথা, প্রাবন্ধিক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। আমরা সেই কথাটাকেই সত্য বলিয়া বিশ্বাস করিতেছি। কোন সত্যর কথা এখানে বলা হয়েছে? উত্তর, আমাদের দেশের নেতারা কেহ কেহ সাহিত্যে, কীর্তনের গানে আমাদের ভাবুক প্রাণের সম্পূর্ণ অভিব্যক্তি ঘটেছে বলে প্রচার করেছেন। কবিতা ও গান এটাই যেন আমাদের মানসিক সংস্কৃতির চরম ফল। বারবার একটা কথা শুনে সেই কথা ক্রমাগত মন্ত্রের মতো জপ করে আমরা সেই কথাটাকে সত্য মনে করছি। প্রবন্ধ জাতি, সংস্কৃতি ও সাহিত্য, রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রাবন্ধিক পাঠককুলকে মোট কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? উত্তর, তিনটি শ্রেণীতে। প্রথম শ্রেণীর পাঠক নিজেদের বিদগ্ধতার প্রমাণ হিসেবে বই পড়েন। দ্বিতীয় শ্রেণীর পাঠক সময় কাটানোর জন্য হালকা বই পড়েন। তৃতীয় শ্রেণীর পাঠক প্রকৃত পাঠক, এরা কেবল উপভোগের আনন্দ লাভের কারণে বই পড়েন। উত্তর 30 প্রবন্ধ গ্রন্থের পড়া শীর্ষক প্রবন্ধ, রচয়িতা বুদ্ধদেব বসু। কথনশিল্পের সাফল্য কিসের ওপর নির্ভরশীল? উত্তর, কেবল কথকের ওপরেই তা নির্ভর করে না, শ্রোতার ওপরেও তা নির্ভরশীল। বুদ্ধিমান, সচেতন, রস গ্রহণে সক্ষম শ্রোতাই রসস্রষ্টা কথকের শ্রোতা। প্রবন্ধ গ্রন্থ উত্তর 30 কথা ও কথক শীর্ষক প্রবন্ধ, রচয়িতা বুদ্ধদেব বসু। কোনটি কাব্যশৈলীর অন্তর্ভুক্ত চিহ্নিত করুন। উত্তর, ছন্দবন্ধ স্পন্দ মিল কবিতার শৈলী। তাহার এই একটা অপবাদ আছে। প্রাবন্ধিকের মতানুসারে অপবাদটি কি? উত্তর, বাঙালি কর্মী নয়, তার এই একটা অপবাদ আছে। হাজারে হাজারে লাখে লাখে বাঙালি অন্ন উপার্জনের জন্য বাংলাদেশ ছেড়ে বাংলার বাইরে যায়নি, যেমন পাঞ্জাবি বা হিন্দুস্থানিরা বাংলায় এসে থাকে। প্রবন্ধ জাতি, সংস্কৃতি ও সাহিত্য, প্রাবন্ধিক সুনীতিকুমার চট্টোপাধ্যায়। দেশের কথার লেখক কে? উত্তর, সখারাম গণেশ দেউস্কর। প্রবন্ধ বাংলার রেনেসাঁস, রচয়িতা কাজী আব্দুল ওদুদ। প্রাবন্ধিকের মতানুসারে বাংলায় সার্থক গ্রন্থ সমালোচনার অভাবের কারণটি কী? উত্তর, অতিরঞ্জন প্রবণতা। প্রবন্ধ গ্রন্থ উত্তর 30 মাত্রাজ্ঞান ও অতিরঞ্জন শীর্ষক নিবন্ধ, রচয়িতা বুদ্ধদেব বসু।
যত্র জীবন তত্র শিব, এটি কার বাণী? উত্তর রামকৃষ্ণ দেবের বাণী। প্রবন্ধ বাংলার রেনেসাঁস, রচয়িতা আব্দুল ওদুদ। আমি কহিলাম অনুভব ক্রিয়া মাত্রই সুখের, আমি কে? উত্তর ভূতনাথবাবু। পঞ্চভূত গ্রন্থের কৌতুক হাস্যের মাত্রা শীর্ষক প্রবন্ধ, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। প্রকৃত কমিউনিজম বলতে প্রাবন্ধিক কী বোঝাতে চেয়েছেন? ভূমি এবং মূলধন যার দ্বারা ধনের উৎপত্তি তা সামাজিক সর্বলোকের সম্পত্তি হোক, যা উৎপন্ন হবে তা সকলে সমানভাবে বন্টন করে নেবে, সকলের সমান পরিশ্রম, সকলের সমান ধনের অধিকার। প্রবন্ধ সাম্য, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরাণমণ্ডল কিসের প্রতিভূ? উত্তর বাংলার দুর্দশাগ্রস্ত কৃষকের প্রতিভূ। প্রবন্ধ সাম্য। প্রজাবৃদ্ধির আনুপাতিক হারে ধনবৃদ্ধি ঘটার উপায় কি? উত্তর দেশীয় লোকের কিয়দংশের দেশান্তরে গমন, বিবাহ প্রবৃত্তি দমন। প্রবন্ধ সাম্য। সকল প্রকার সামাজিক অমঙ্গল নিবারণের উপায় রূপে প্রাবন্ধিক কোনটিকে চিহ্নিত করেছেন? উত্তর শিক্ষা। প্রবন্ধ সাম্য, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কবি কণ্ঠাভরণ এর রচয়িতাকে? উত্তর ক্ষেমেন্দ্র। শিকড়ের খোঁজে ভারতীয় রীতিবাদ। দেখতে পাচ্ছি পৃথিবী সম্বন্ধে আমার কৌতূহল ও আনন্দবোধে এখনও মরচে পড়ার লক্ষণ নেই। বক্তাকে? উত্তর বুদ্ধদেব বসু। উত্তর 30 প্রবন্ধ। প্রফেসর একটি বিশেষ শ্রেণীর জীব, ব্যঙ্গাত্মক এই মন্তব্যটি কার? উত্তর বুদ্ধদেব বসু। উত্তর 30 গ্রন্থের প্রফেসর শীর্ষক নিবন্ধ থেকে। মিথ্যা প্রিয় বাক্যের চাইতে অপ্রিয় সত্য ভালো। বক্তাকে? উত্তর রাজশেখর বসু। প্রবন্ধ ভেজাল ও নকল। সমস্ত লৌকিক সাহিত্যের ন্যায় এখানেও লেখক একটি সমগ্র জাতির পশ্চাতে আত্মগোপন করিয়া আছেন। এখানেও বলতে প্রাবন্ধিক কী বুঝিয়েছেন? উত্তর রূপকথার কথা বুঝিয়েছেন। প্রবন্ধ রূপকথা, প্রাবন্ধিক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। প্রাবন্ধিকের মতে পুরুষ কেন আয়না দেখতে চায় না? উত্তর পুরুষের মধ্যে আছে রূপের গোপন অহংকার। প্রবন্ধ উত্তর 30 গ্রন্থের সবচেয়ে দুঃখের 2 ঘণ্টা, বুদ্ধদেব বসু। ইনি অসাধারণ মনীষা সম্পন্ন ব্যক্তি ছিলেন। কার উদ্দেশ্যে প্রাবন্ধিকের এই উক্তি? উত্তর রামমোহনের উদ্দেশ্যে উক্তি। জাতি, সংস্কৃতি ও সাহিত্য প্রবন্ধে সুনীতিকুমার চট্টোপাধ্যায় এই উক্তি করেছেন। এ বৈষম্য ন্যায়বিরুদ্ধ এবং নীতিবিরুদ্ধ।
কোন বৈষম্যের কথা বলা হয়েছে? উত্তর, পৈতৃক সম্পত্তিতে পুত্রের সম্পূর্ণ অধিকার, অথচ কন্যা সেখানে কেউ নয়। স্ত্রীকে স্বামী বা পুত্র এরকম কোনো পুরুষের আশ্রিতা হয়ে ধনের অধিকারিণী হতে হয়। অন্যদিকে পুরুষ সর্বাধিকারী, স্ত্রীর ধনও তার। প্রবন্ধ সাম্য, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কৌতুক হাস্যের মাত্রা প্রবন্ধের কথক কে? উত্তর, ভূতনাথ বাবু। অল্প মাত্রায় হলে সেটা উপভোগ্য হতে পারে, কিন্তু যদি মাত্রা ছাড়িয়ে যায় মনুষ্যত্বের পক্ষে তার মতো হানিকর আর কিছু নয়। কোন প্রসঙ্গে প্রাবন্ধিকের উক্তি? প্রাবন্ধিকের মতে ভয়ই ভয়ের রাজা, যা অহেতুক। যে ভয়ের কারণ আছে তার সঙ্গে লড়াই চলে, কিন্তু যে ভয় নিষ্কারণ সে অপ্রতিরোধ্য। অল্প মাত্রায় হলে সেটা উপভোগ্য হতে পারে, কিন্তু যদি মাত্রা ছাড়িয়ে যায় মনুষ্যত্বের পক্ষে তার মতো হানিকর আর কিছুই নেই। হরিবোল নিবন্ধ উত্তর 30 প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। রূপকথার প্রতি শিশুর আকর্ষণ কেন অদম্য? উত্তর, শিশুমনের অভ্যন্তরে যে অন্ধকার তা কল্পনাময়। সম্ভব অসম্ভবের আশা কল্পনায় রঙিন নেশায় সে মশগুল। রূপকথা তার সম্মুখে একটি দিগন্ত বিস্তৃত বাধা বন্ধহীন কল্পনারাজ্যের দ্বার খুলে দেয়, তার সংসারানভিজ্ঞ মনের স্বচ্ছন্দ ভ্রমণের উপযুক্ত ক্ষেত্র রচনা করে। প্রবন্ধ রূপকথা। প্রাবন্ধিকের মতে নিম্নলিখিত কোনটি আড্ডার চারিত্রিক বৈশিষ্ট্য? উত্তর, আড্ডার মেজাজ খামখেয়ালি, তার আত্মা অত্যন্ত কোমল। আড্ডার মানুষগুলি সমমর্যাদার হওয়া বাঞ্ছনীয়। আড্ডার লোকসংখ্যা 10-12 জনের বেশি ও তিনের কম থাকবে না, থাকবে আরাম। আড্ডার প্রধান শর্ত নিয়মহীনতা। উত্তর 30 প্রবন্ধ গ্রন্থের আড্ডা নিবন্ধ। কোন দুটি কারণে দেশে ধন সঞ্চয় ঘটে থাকে বলে প্রাবন্ধিক মনে করেন? উত্তর, ভূমির উর্বরতা, দেশের উষ্ণতা বা শীতলতা। প্রবন্ধ সাম্য। ইহার সহিত আমাদের সৌন্দর্যবোধ, বুদ্ধিবৃত্তি, এমনকি স্বার্থবোধেরও যোগ নাই। ইহার সহিত বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? উত্তর, কৌতুক রসের কথাকেই বুঝিয়েছেন। প্রবন্ধ কৌতুক হাস্য, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, মূল প্রবন্ধ গ্রন্থ পঞ্চভূত। প্রাবন্ধিকের মতে বাঙালি মননে নতুন লেখক প্রবেশাধিকার পান না কেন? উত্তর, বাঙালি চায় নির্দিষ্ট একটি আদর্শের রূপ হিসেবে লেখককে গ্রহণ করতে, তাই নতুন লেখক তার মনোজগতে প্রবেশাধিকার পায় না।
উত্তর 30 গ্রন্থের মাত্রাজ্ঞান ও অতিরঞ্জন নিবন্ধ, রচয়িতা বুদ্ধদেব বসু। মানুষের সৌন্দর্য অনুরাগকে এক ধরনের নেশা বলার কারণ কি? উত্তর, বিশুদ্ধ সৌন্দর্য উপভোগের সামগ্রী মাত্র। বিশুদ্ধ সৌন্দর্য দেয় নির্মল আনন্দ। এর কোনো প্রত্যক্ষ উপকারিতা নেই, বরং সময়ে সময়ে এই নেশা সাংসারিক জীবনে অপকারও করে। প্রবন্ধ সৌন্দর্য বুদ্ধি, রচয়িতা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সমাজে অসাম্য প্রতিষ্ঠার মূল কি? উত্তর, অর্থনৈতিক মানদণ্ড বা অপ্রাকৃত বৈষম্য। প্রবন্ধ সাম্য। কোনো একটি সাহিত্য কোন গুণে সার্থক হয়ে ওঠে? উত্তর, পাঠকের উপভোগ্যতার গুণে। পড়া নিবন্ধ, রচয়িতা বুদ্ধদেব বসু। নিবন্ধটি উত্তর 30 প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। আনন্দবিহীন কর্তব্য অনায়াসে করতে পারা কোন পেশার মানুষের মহিমা বলে মনে করেছেন প্রাবন্ধিক? উত্তর, প্রফেসর। প্রবন্ধ প্রফেসর উত্তর 30 প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। আদালত ও বারাঙ্গনার মন্দিরকে প্রাবন্ধিক কোন অর্থে তুল্য বলে মনে করেছেন? উত্তর, অর্থ না হলে দুই স্থানেই প্রবেশের অধিকার নেই। প্রবন্ধ সাম্য, তৃতীয় পরিচ্ছেদ। কমেডির হাস্য আর ট্র্যাজেডির অশ্রুজল কিসের ওপর নির্ভরশীল? উত্তর, দুঃখের তারতম্যের ওপর। প্রবন্ধ কৌতুক হাস্যের মাত্রা। প্রাবন্ধিকের মতে যৌবনের দুঃখের উৎস কোনটি? উত্তর, অনুভূতি প্রাবল্য বা অনুভব প্রাবল্য। উত্তর 30 প্রবন্ধ। কমেডি এবং ট্র্যাজেডি কেবল পীড়নের মাত্রাভেদ মাত্র। বক্তাকে? উত্তর, বোম। কৌতুক হাস্যের মাত্রা প্রবন্ধ। গোপাল হালদার কোনটিকে সংস্কৃতি গঠনের মূল বলে চিহ্নিত করেছেন? উত্তর, সংস্কৃতি গড়ে ওঠে তিনটি মূল উপকরণকে নিয়ে: মানুষের জীবন সংগ্রামের বাস্তব উপকরণসমূহ, সমাজ ব্যবস্থা এবং মানব সম্পদ। বাস্তব উপকরণের মধ্যে জীবিকা নির্বাহের উপাদানই সংস্কৃতির মূল ভিত্তি। প্রবন্ধ সংস্কৃতির সংজ্ঞা, রচয়িতা গোপাল হালদার। কোনটি গদ্যশৈলীর অন্তর্ভুক্ত চিহ্নিত করুন। উত্তর, প্রবন্ধ, লিখিত ভাষণ, চিঠি, নাটক, গল্প, উপন্যাস। প্রাবন্ধিকের মতে অসঙ্গতি কয় প্রকার? উত্তর, দুই প্রকার, হাস্যজনক, দুঃখজনক। প্রবন্ধ কৌতুক হাস্য। প্রাবন্ধিক কোন দুই প্রকার সুখের কথা বলেছেন? উত্তর, ইন্দ্রিয় পরিতৃপ্তিমূলক বা ইন্দ্রিয়জ সুখ, জীবনের উন্নতিবর্ধক বা জীবনবর্ধক সুখ। প্রবন্ধ সৌন্দর্য বুদ্ধি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখেছেন এবং শুনেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।